হাতাল দাও, সব হাতাল দাও, হাতাল দিস.
খুশিতে কান্না করছি।
এ কান্না করছে না, এই সুখের দিনে কেউ কান্না করে? এই আনন্দ দিনে তার দিদি কান্না করছে, হামিদা চোখে আঁসু পুছে দিচ্ছে। তো বন্ধুরা আবারও চলে এলাম, আজকের যাবো সেই ছোট্ট বোনের কাছে।
কি অবস্থা!
তো সেই ছোট্ট বোনের কাছে আজকের তাদের বাড়ি হয়েছে, তো তাদের বাড়িতে আজকে যাবো, বাড়ি উদ্বোধন হবে। তো কিছু জামা কাপড় কিছু নিয়ে এসেছি ওদের জন্য, আর মিষ্টি ফিষ্টি কিছু নিয়ে এসেছি। তো চলো যাওয়া যাক, কী করছে দেখি, আজকে বাড়ির কাজ কত দূর হলো বা আজকে উদ্বোধন হবে কি হবে না। বোন এই তো সবাই বসে আছে, কি করছো তোমরা?
বসে আছি।
বসে আছি।
বসে আছো?
হ্যাঁ, ভালো আছি।
কেমন আছো তোমরা?
ভালো আছে।
এ তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? কত সুন্দর দেখো। ঘুমিয়েছিলে তুমি?
হ্যাঁ,
কি খেয়েছো? কি খেয়েছো?
আমি ভাত ফেলছি।
কি কি ভাত?
ভাত, চুইলো ভাত।
কি শুধু ভাত খেয়েছো? এ শুধু ভাত খেয়েছি কেন বলছে?
হ্যাঁ, আমি মাই দিয়ে খেয়েছি বলছে শুধু ভাত, এমনি বলছে শুধু ভাত।
ও এমনি বলছে শুধু ভাত। তুমি কেমন আছো বোন?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
তা তোমাদের যে বাড়িটা করতে দিলাম, তা বাড়িটা কি হয়েছে কাজ?
হ্যাঁ,
হ্যাঁ, হয়েছে,
কতটা কতটা কাজ হয়েছে?
অনেক। বাড়িটা পুরো তৈরি হয়ে গেছে।
অনেক বাড়ির পুরো তৈরি হয়ে গেছে।
বাড়ি মানে বাড়ি তৈরি হয়ে গেছে? বাড়ি কোথায়?
শীত
কোথায় কোথায় সেটি কোথায়?
শীত
ও সেটিটা বলে বলে এ তোমাদের জন্য কিছু নিয়ে এসেছি জামা কাপড়, ঠিক আছে? বাড়িটা ওখানে হচ্ছে তাই তো? তো বাড়িটা ওখানে হয়ে গেছে, তো উঠো উঠো।
দাদা তুমি কেমন আছো?
হ্যাঁ
দাদা তুমি কেমন আছো?
ভালো আছি, তোমরা সবাই ভালো আছো দেখে খুব ভালো লাগছে। তুমি ভালো আছো তো? কত ভালো আছো?
ভালো
কি কি ভালো আছো অনেক?
ভালো লাগছে। হ্যাঁ
তা তুমি আজকে রান্না করোনি?
হ্যাঁ,
কে রান্না করছে? তুমি? কি রান্না করছো?
মাছ।
মাছ। আর তুমি কি রুলি মাছ রাঁধুনি?
আনছি।
কি মাছ?
মাছ।
রুনি মাছ। আচ্ছা ঠিক আছে, তোমরা এইগুলো নিয়ে এসে এগুলো পড়ো, তোমরা সবাই যেটা পড়ে নাও আর পড়ে নিয়ে চলো নাকি বোন? আর আমি কি বলছি, তোমার মা কি আরও খোঁজখবর নিয়েছে এখন? আর
না না, লাইনি।
এখন লাইনি
না, নিতে নিতে এখন কি আসতো নি?
কি?
যেদিন নিতে এখন কি আসতো নি?
আচ্ছা আচ্ছা, মানে তোমাদেরকে নিতে চায় না।
না।
আচ্ছা, তোমার যদি মা যদি আসে এখন যদি তোমাদেরকে নিতে চায় তাহলে তুমি কি যাবে?
না, যেতে চাই না। আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমরা যাবো কি? যাবো কেন আমরা?
কি
আমাদেরকে ছেড়ে চলে গেছে, যাবো কেন আমরা?
মানে এখন যদি তোমার মা আসে তোমাদেরকে নিতে চায়, তোমার যাবে না তাই তো?
না।
না,
কেন?
যাবো না, মা হচ্ছে আমাদের ছেড়ে গেছে বলে তাই জন্য।
আচ্ছা আচ্ছা, তুমি তেল টেল মাখোনি? কি অবস্থা গা পা? আচ্ছা তুমি ওইগুলো পরে নাও, ওগুলো পরে নাও বোন, জামা পরে নাও, জামা পরে নাও। ওরে বাবা কত সুন্দর লাগছে দুজন তিনজনকে, আপনারা কমেন্ট করে জানান এবার কত সুন্দর লাগছে। তো চলো বাড়িতে যাই নাকি? মানে বাড়িতে যাবে নতুন বাড়িতে? কোথায়?
হ্যাঁ চলো,
ওইখানে চলো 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 নতুন বাড়িতে চলো, সবাই মিলে নতুন বাড়িতে যাই। ওইখানে জায়গা ছিল সামনে, তো ওইখানে ওদের জায়গা ছিল সাইডে, তো এই জায়গাটা করিনি কারণ এই জায়গাটা ছোটো জায়গা, তো ওইখানে জায়গা ছিল সাইডে, সেই জায়গাটা করেছি ওদেরকে নিয়ে। এটা কাদের জায়গা আসবি না? এটা কাদের জায়গাটা?
এটা আমাদের জায়গা।
তোমাদের জায়গা? তো ওইখানে একটা বাথরুম হয়েছে, ওইখানে বাথরুম করেছি। আর এইখানে ঘরটা বড় করে করেছি, আপনারা সবাই ভালোবেসেছিলেন, তো ঘরটা বিশাল বড় করে করেছি। এদিকে দেখতে পাচ্ছেন পুরোটা। আর সত্যিকারে আপনারা বলুন ঘরটা কেমন হয়েছে। এই এদিকে আসো, এই কেমন লাগছে তোমার? ভালো লাগছে? কত ভালো লাগছে? অনেক। ওলে বাবা বলে, এদিকে চোখে দেখি, ওলে বাবা বলে। তা তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ,
কত ভালো লাগছে?
অনেক।
অনেক।
অনেক। তা এই ফিতে কাটতে হবে তো?
হ্যাঁ
হ্যাঁ, তা এই নাও ফিতে কাটো, কাটবে এরা তো কাটছে ধরো।
ইচ্ছা নেই
সবাই হাততালি, হাততালি। কত খুশি তুমি? কত খুশি তুমি? অন্য খুশি? ওলে বাবা বলে। এইবার এই যে তোমাদের বাড়ি উদ্বোধন হয়েছে, এটা এই যে বাড়িটা, এটা বাড়ি কাদের?
আমাদের।
কে করে দিয়েছে?
তুমি
তুমি? তা তোমরা এই বাড়িটা পেয়ে কতটা খুশি বলো?
অনেক। এই এরকম বাড়ি আমাদের কেউ করে দেয়নি দাদা, তুমি আমাদের করে দিয়েছো।
কেউ করে দেয়নি?
না, এত বড় বাড়ি আমাদের কোনোদিন এরকম বাড়িতে থাকিনি।
কি
এত বড় বাড়ি, এ বাড়িতে আমরা জীবনে থাকিনি।
মানে এরকম বাড়িতে কোনোদিন থাকোনি?
না।
কি বলো সত্যি?
হ্যাঁ,
মানে ওই কুড়ে থাকতে? খুলে গেছে? আচ্ছা, কি কি বলছো বোন?
আগে বাড়ি ছিল কিন্তু এত বড় ছিল না।
মানে এত বড় বাড়ি ছিল না?
না না।
এত বড় বাড়ি দেখোনি কোনোদিন? আচ্ছা আচ্ছা, তা তুমি চলো ভিতরে যাই, চলো। এই বোন, বাড়িটা পছন্দ হয়েছে? এটা কার বাড়ি?
আমার।
কার? তোমার বাড়ি? বলে বাবালে, এটা হচ্ছে আমাদের হামিদার বাড়ি। হামিদার, এটা হামিদার বাড়ি তো? তো তোমার তিন ভাই বোন, শোনো, তোমার তিন ভাই বোন এখানে থাকবে, ঠিক আছে? আজ থেকে যতদিন না তোমার মা বাবা আসে তোমরা এখানে থাকবে, বুঝছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এখানেই থাকবো।
না কোথায় যাবে? এখানে থাকবে তো?
হ্যাঁ
হামিদা এখানে আসো, এখানে আসো।
এখানে আসো।
তো তিন ভাই বোন সত্যিকারে আপনারা দেখতে পাচ্ছেন তিন ভাই অনেক খুশি। তা বাড়ির ভেতরে যাই নাকি? চলো বাড়ির ভেতরে যাই, চলো।
হ্যাঁ চলো আসো।
দরজাটা খুলে যাক তাহলে, বাড়ির ভেতরে চলো, চলো প্রথম চলো, জুতো খুলে চলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট সোনা আগে বাড়ির ভেতর ঢুকে গেছে, আর বাড়িটার ভেতর থেকে এরকম দেখায়। এই দেখো, এইবার বলো, উঠো উঠো, এখানে উঠো।
কেমন লাগছে এবার?
ভালো লাগছে।
ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ, অনেক ভালো।
কত ভালো লাগছে?
আজকে দাদা আমাদের অনেক আনন্দ হচ্ছে, আনন্দ শুধু তোমার জন্য হচ্ছে।
কেন আমার জন্য হচ্ছে কেন? এই বাড়িটা শুধু আমি একা করিনি। কি হয়েছে? চকলেট খাবা? এই চকলেটটা খাও। আচ্ছা আচ্ছা, ওই মিষ্টি কোথায়? আচ্ছা আচ্ছা, মিষ্টি নিয়ে এসো, আমি বলছি, এই চকলেট খাও, এই নাও। তোমরা যে আজকে এই অবস্থায় আছো না, এর জন্য শুধু আমি না, আমার যে অডিয়েন্স ছিল ওনারা আমার সহযোগিতা করেছেন তো এইটা এইরকম বাড়ি তৈরি করার জন্য। তো যতটা পারি আমার অডিয়েন্সের দ্বারা আমি করেছি, আর সবই আমার অডিয়েন্সের জন্য হয়েছে। তো তিনারা সব কিছু করেছে, বুঝছো? তোমরা এই যে এই ভালো অবস্থায় আছো না, সবই আমার অডিয়েন্স করেছে, বুঝছো?
হ্যাঁ
তো এখন তোমরা যে খুশি আছো, আনন্দে আছো, যতদিন না তোমার মা আসে ততদিন তোমরা এখানে থাকবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ
এই তুমি এখানে থাকবে তো? সবসময় থাকবে না? এখানে থাকবে না সেখানে থাকবে? এখানে। আচ্ছা, আর কাঁদবে নাকি? আর কাঁদবে? কে কাঁদবে নি? ভাই কাঁদবে? তুমি কাঁদবে না? তুমি আর কাঁদবে না তো? তুমি আর কাঁদবে? কি মা নেই বলে কাঁদবে? ওলে বাবালে, আসি না। তা তোমার মা নাই বলে তোমার মনে কষ্ট হয় প্রচুর?
হ্যাঁ, অনেক কষ্ট হয়।
তোমার কষ্ট হয়?
হ্যাঁ,
হ্যাঁ, এখন আর কষ্ট হয় না দাদা, তোমার মতো কেউ সাহায্য করে না, তোমাকে পেয়ে গেছি আর কষ্ট নেই।
বুঝছো? তো আমাকে পেয়ে গেছে, আর কষ্ট নাই। এই মিষ্টি কোথায়? মিষ্টি দাও আমাকে, দাও। এই সবাইকে দিয়ে দাও। আচ্ছা, এই বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো হামিদা, বাইরে এসো, বাইরে এসো, দিয়ে দাও। তো প্রথমে কে খাবে? হ্যাঁ করো, হ্যাঁ করো।
আমি গেলাম।
এখনো খাবে না, হয়তো খাবে না, চকলেট খাচ্ছে, খাবে না। এ নাও, তুমি নাও বোন। এ নাও, এ নাও, সবাই নাও, সবাই নাও। তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি উকিল বাজার,
তোমার উল্টে কোথায়? কোথায় থাকো? তোমার ঘর, বাড়ির ঘরটা কোনটা? ঘরটা কোথায়?
খালপাড়ে,
ওইখানে, ওইখানে থাকো তুমি? তোমার নাম কি?
মাইট।
মাহিত। ওলে বাবালে, আচ্ছা আচ্ছা, এই নাও, তুমি নিয়েছো? এই নাও, ওখানে সবাইকে দিয়ে দাও, ওখানে সবাইকে দিয়ে দাও, এখানে কে কারা কারা সবাইকে দিয়ে দাও। কোথায় হামিদা? আমি কি বলছি, তুমি মিষ্টি খাবে না? খেতে ভালো লাগে না? কি চকলেট খাচ্ছ তাই মিষ্টি খাবে না? আচ্ছা এদিকে এসো,
দাদা ওখানে যে ছিলে প্রচুর ঠান্ডা লাগছে, এখানে এসেছি আবার আর ঠান্ডা লাগে না।
এখানে ঠান্ডা লাগবে না? না মানে ওখান থেকে এটাকে অনেক ভালো মনে হচ্ছে, অনেক ভালো।
না, অনেক ভালো। হ্যাঁ,
ওই বোন, এটা কাদের বাড়ি? কার? এদিকে তাকাও, আমাদের তাকাও, কার বাড়ি? জোরে বলো। তোমার বাড়ি? ওলে বলে, হাত দাও, হাত দাও, হাত দাও। তো আজকের আমাদের এখে হামিদাকে পুরো রাজকন্যা লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাজকন্যার মতো সাজগুজ। এই জামাটা নিয়ে এসেছি, এই জামাটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানান। আর এদেরকে কেমন লাগছে, আমার ছোট্ট ছোট্ট বোন, আমার, তোমার নামটি বোন? আসমিনা।
আসমিনা খাতুন।
আসমিনা, তোমার নাম?
কি হামিদা? আজকে হামিদা রান্না করেনি, হামিদা সবসময় রান্না করতো ভাই।
ও রান্না করতো না, ও এমনি বসে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বললাম তাহলে তোমরা এখন তো তোমাদের পড়তে হবে তাই না?
হ্যাঁ।
কি এবার পড়াশোনা করবে না করবে না?
করবো করবো।
করবে?
হ্যাঁ, তুমি যদি
কেন না, কেন না, কান্না করো না।
খুশিতে কান্না করছি, খুশিতে কান্না করছি।
কি এ কান্না করছো না? এই সুখের দিনে কেউ কান্না করে? এই আনন্দের দিনে তোমার বোনকে বুঝাও, এই আনন্দের দিনে কান্না করে কেউ খুশিতে? এই বাবা কান্দে না, এই কেন না, আনন্দের দিনে কেউ কান্না করে? এই পাগলি, আনন্দের দিনে কেউ কান্না করে? আর ছোট্ট বোন খুশিতে কান্না করছে, মানে এরকম এরকম তোমরা কোনোদিন কেউ করে দেয় না হেল্প,
না,
না।
মানে এরকম সাহায্য তোমাদের কেউ করে দেয় না? দেয় না,
না।
এরকম সাহায্য তো আমাদের কেউ করে দেয় না।
মানে এরকম সহযোগিতা কেউ করে দেয় না তোমাদেরকে, এই জন্য কান্না করতেছো?
না, হ্যাঁ,
খুশিতে কেউ কান্না করে? পাগলি, কান্না কান্না করে না, কান্না করে না। তোমরা আমার তো বোন, তোমরা তো ভাই। এই বোন তুমি কোথায় চলে যাচ্ছ? এই দিদি কান্না করছে, দেখো দিদি কান্না করছে, বন্ধ করছো, চোখে আঁসু পুছে দাও। তার দিদি কান্না করছে, হামিদা চোখে আঁসু পুছে দিচ্ছে। কি অবস্থা, ছোট্ট বোন বুঝে অনেক। তা আমি কি বলছি বোন, তাহলে তোমরা এখানে থাকো, কোনো দিন যদি তোমার মা বাবা আসে, সরি মা বাবা তো নাই, বাবা কি হয়েছে?
হ্যাঁ। না, বাবা ওর মারা গেছে।
বাবা মারা গেছে।
হ্যাঁ।
তা মা?
মা অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, এখন আর কোনোদিন আসে না।
আচ্ছা মার কথা বাদ দাও, আমি তোমার দাদা তো, তোমরা আমাকে দাদা মনে করো তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
তোমার দাদা মনে করে যেমন, তাহলে আমি তোমাদের সঙ্গে সারা জীবন থাকবো, ঠিক আছে? তোমাদের সব কিছু নিয়ে আসতে হবে, তাই তো? তোমাদের যা যাবতীয় লাগে সব কিছু নিয়ে আসতে হবে, আমি দেবো। তোমাদের যত যা লাগে সব কিছু আমি দেবো, বুঝছো? তোমরা পড়াশোনা করবা, তোমরা স্কুল যাবা। আর হামিদা কোথায়? হামিদা, হামিদা কোথায়?
এই তো, এই তো।
কোথায়? এই তো, এই তো। আমি কি বলছি, তোমার আর কাশি হচ্ছে? কাশি হচ্ছে? ভাই এদিকে শোনো, আমি বলছি এর কি আর কাশি হয়?
না।
মানে ডাক্তার দেখেছিলে? এই তোমার ডাক্তার দেখিল?
হ্যাঁ,
ডাক্তার কাছে গেছিলে তুমি? হামিদা তুমি কি ডাক্তার কাছে গেছিলে? কখন কখন গেছিলে? রাত্রিবেলা? এটা কি করবা? তো আপনারা বলুন কমেন্ট করে আজকে হামিদাকে কেমন লাগছে। পুরা পরীর মতো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো হামিদা পুরো পরী। তো সত্যিকারে আমার সত্যিকারে খুব ভালো লাগছে আজকের এই দিনটার জন্য। আর ভাবতে পারিনি যে আপনারা আমাকে এত সাপোর্ট করবেন। আজকের এই ছোট ছোট ভাই বোনদেরকে একটা থাকার ব্যবস্থা হয়েছে, মানে এই বাড়িটা যথেষ্ট যথেষ্ট পরিমাণে। কি হয়েছে?
গাইতে গেছি, গাইতে।
কোথায় গেছিলে? কি বলছে বল?
গাড়িতে গিয়েছিল বলে।
গাড়িতে গেছিলে?
হ্যাঁ,
কবে? অনেক দিন আগে?
হ্যাঁ।
অনেক বাবারে, গাড়িতে গেছিলে, আবার গাড়িতে যাবো, গাড়িতে যাবো বলছে নাকি?
হ্যাঁ।
গাড়ি চড়ে না কোনোদিন?
না, একবার গিয়েছিল আর জীবনে যায় না।
ও সেটা বলছে না, বলছে যে গাড়িতে গেছিলাম। দিদিও গেছিলো? তুমিও গাড়িতে গেছিলে?
হ্যাঁ, মা নিয়ে গেছিল একবার নানাদের বাড়ি, তাই না তার কথা বলছে।
ও আচ্ছা আচ্ছা। ওই বোন এদিকে এসো।
মা যাইছিল বাবা, মা যাইছিল। এদিকে এসো, এদিকে এসো, এখানে বসো, এসো আমাদের বাড়ির ভিতরে যাই চলো। তো বাড়ির ভিতরে দেখি চলো। তো বাড়িটা যথেষ্ট অনেক অনেক বড় আছে, অনেক স্পেস আছে, এখানে অনেক কিছু রাখা যাবে। আর এখানে ঘুমানোর জায়গা তিনজনের। তো আপনারা অনেক সহযোগিতা করেছেন। এখানে বসো, এসো, বসো, এখানে বসো। এটা কাদের বাড়ি?
আমার
তোমার? মানে এটা দিদি আমি জিজ্ঞেস করি এটা কাদের বাড়ি? এটা আমার। হ্যাঁ, বেলুন লাগবে? বেলুন নেবে তুমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলুন দিচ্ছি আমি তোমাকে। আচ্ছা নাও, এই নাও। এটা কার? এটা কে নেবে? ছোট বুঝি নেবে? এটা বুঝি নেবে মানে দিদি নেবে? আচ্ছা আচ্ছা, এই নাও, নাও তোমার বেলুন নাও। তো এখন হামিদা অনেক খুশি আছে, দেখতে পাচ্ছেন এর মুখে আর কান্না নেই, যে আগে কান্না করতো আর কান্না করে না। তো আর বাড়িটা কেমন হয়েছে বলুন, আর তোমাদের কাছে বাড়িটা কেমন হয়েছে বলুন, তোমাদের কাছে বাড়িটা কেমন হয়েছে?
আমাদের কাছে বাড়িটা রাজপাতা।
কি রাজপ্রাসাদ?
রাজপাতা।
কি বল বাড়িটা রাজপ্রাসাদ? তো আমি আরও চেষ্টা করছি আর কিছু করার। ওদিকে বাথরুমটা হয়েছে দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো পিছনে পিছনে বাথরুমটা হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। তো পিছনে এখানে বাথরুমটা হয়েছে। তোমাকে ডাকছে, তুমি ডাকছি, কে কে নেবে তুমি? বুঝি এটা বেলুন নেবে? আর তুমি রান্না করবে না? রান্না কখন করবা? রান্না করবে না তুমি? বলে বাবা রান্না করবা? তা এখন কি কাশি কাশি হচ্ছে তোমার? তখন কাশি তো হয়নি, এখন ঠিক আছে, সুস্থ।
মামা খুঁজে খেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এসো। ওষুধ খেয়েছো?
হ্যাঁ, লুলেজু।
কি ওষুধ খেয়েছো? লুড়ি ওষুধ? কত সুন্দর মুখে হাসি দেখো, বলে বলে। তো এখন তো সব কিছু ওখান থেকে সব যত বালিশ খেতা বালিশ আর সব কিছু নিয়ে আসবো ওখান থেকে, ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি এখানে ঘুমাবা বুঝছো, আর কেউ যদি তোমাকে ডাকে তোমরা কোনদিন বাইরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো তোমাদের একটা ছোট্ট ফোন দিয়ে যাবো, এখানে তোমরা থাকবে সবসময়। এইটা তোমাদের আজকের থেকে এটা একটা ভালো জায়গা, তো এখানে অতটা ভয় নাই। তোমার ডাকছে, কি বলছে
বুঝি
দিদি বুঝবে? আচ্ছা বুঝতে বলছে, তোমার বসো তো, দিদি বুঝতে বলছে। তাই এখানে বসো, তোমরা বসো, এখানে সবাই বসো। তা এখন থেকে তোমাদেরকে আর ভয় করতে হবে না, বুঝছো?
না।
যে তুমি বলছিলে না যে আমি ওরা ভয়ে ভয়ে থাকি যে কখন কোন মুহূর্তে বাড়ি ভেঙে পড়ে যাবে, তা এখন থেকে তার চিন্তা করতে হবে না।
দা
না, এখন আর চিন্তা করতে পারবো না দাদা।
আমি কি বলছি, তা তুমি তাহলে ভাত খেয়েছো সকালে?
হ্যাঁ হ্যাঁ,
কি ভাত খেয়েছো? হ্যাঁ, কি মা আনছে, কি বলে বোঝা যায় না।
মাছ আনছে, মাছ হ্যাঁ, রুলি মাছ।
মাছ রাঁধছিলে? কি মাছ আনছিলে? কি রুলি মাছ?
রুলি মাছ।
ওরে বাবা, কি রুলি মাছ সেটা আবার কি জানি না। সে যাই হোক, খেয়েছো তো তোমরা?
হ্যাঁ।
এখন তোমাদের কি রান্না করতে কষ্ট হচ্ছে? তোমার রান্না করতে কষ্ট হয় বলো, আমি তোমাদেরকে অন্য জায়গায় নিয়ে যাবো, থাকবো
না,
আমরা যাব না, আমরা এখানে থাক।
আমরা যাব না, আমরা এখানে থাকবো তোমাদের জন্য। তুমি হচ্ছে আমাদের জন্য বাড়িটা করেছো, আমরা এখানে থাকবো।
এখানে থাকবে, অন্য জায়গায় যাবে না?
হ্যাঁ। না,
চলো আমার সঙ্গে।
না,
এখানে থাকবো।
যাবে না? এখানে থাকবে তো? আমি তোমাদের ভালোভাবে বুঝাচ্ছি, চলো। তোমাদের ওখানে আরও তোমাদের কাজ করতে হবে না, কোনো রান্না বান্না করতে হবে না।
দাদা আমরা এখানে পড়াশোনা করবো, এখানেই রান্না করবো, এখানেই খাবো।
ও, এখানে থাকবা, অন্য জায়গায় যাবে না?
হ্যাঁ। না।
কি রান্না করবে তুমি? কি রান্না করবা? মাছ। তো আপনারা এর আগের ভিডিও দেখেছিলেন যে রান্না করছিল এ। তো এখন সত্যিকারে লাইটের ব্যবস্থা করতে হবে, লাইটের ব্যবস্থা করে দিচ্ছি খুব শীঘ্রই, লাইটের ব্যবস্থা করে দিই। আর এখানে মোটামুটি ঠিক আছে, ভালো আছে। তো যতটা পেরেছি আমি করেছি, আর আপনারা আমার সহযোগিতা করেছেন। সব বাইরে এসো, বাইরে এসো, সবাই বাইরে এসো। আপনারা আমাকে প্রচুর ভালোবাসেন, তো সেই ভালোবাসার জন্য আমি অনেকটা কিছু এদের জন্য আমি কিছু করতে পেরেছি, কি সামান্য কিছু, মানে বেশি কিছু না, সামান্য কিছু করতে পেরেছি, যাদের এদের ছোটো ছোটো বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পেরেছি, আর আপনারা আমার সহযোগিতা করেছেন এর জন্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও অবধি ভিডিও দেখছেন, এই ছোট্ট বোনের মুখটা দেখে এখন আমার সাবস্ক্রাইব করেননি, তো চ্যানেল সাবস্ক্রাইব করুন, মানে সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব
সবাই তো।
সাবস্ক্রাইব। তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন এই ছোট্ট বোনের মুখটা দেখে। তো ওরে বাবা, ওরে বাবা, অনেক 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 খুশি। এই যে এত হাসছে, এই হাসার কারণ হচ্ছে আপনারা। আপনারা একটা ভিডিও লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আর আপনারা সহযোগিতা করেন বলে আজকের এই ছোটো ছোটো বাচ্চার মুখে হাসি। এই তা খুশি তো তুমি? ওরে বাবা, কত খুশি দেখো, এখন এতটা খুশি হয়েছে যে আমার কাছে আর আসছে না, অনেক আনন্দ, হাসে দেখো। তা সবসময় শোনো, এদিকে তোমার দুজনের এদিকে এসো। সবসময় তোমার বোনটাকে চোখে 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 রাখবা, বুঝছো তো?
হ্যাঁ।
যেন কোথাও না যায়, সবসময় তোমরা দেখে দেখে রাখবে, দেখে এদের ভবিষ্যৎ, তোমাদের ভবিষ্যৎ আছে, তাই না? তো ভবিষ্যৎ দেখতে হবে তোমাদের, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
আপনারা কমেন্ট জানান এদের বাড়িটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকের জন্য এতটাই।